আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আপনারা যারা এই ভিডিওটা দেখতে আছেন, তারা হয়তো ভাবতে আছেন এতগুলা গরু এখানে একসাথে কি করতে আছে। তাদের উদ্দেশ্যে বলতে আছি, এগুলো হচ্ছে আমাদের এলাকার গরু। আমাদের এলাকার গরুগুলো একজন রাখাল দিয়ে মাঠে চড়ানো হয়। সকালবেলা 8টা 9টার দিকে গরুগুলা মাঠে নিয়ে আসা হয়, তারপর সারাদিন ঘাস খাওয়াইয়া বিকালের টাইমে আবার বাড়িতে যার যার গরু যার যার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এর বিনিময়ে রাখালকে কিছু টাকা দেওয়া হয়। এভাবে আমাদের এলাকার গরুগুলা লালন পালন করা হয়। এতে গরু পালতে অনেকই সুবিধা হয়। এই যে খোলা মাঠ দেখতে পাচ্তেছেন, প্রায় অনেক জায়গায়, এগুলো আমাদের এলাকারই মাঠ। এখানে কৃষি করা হয় না, শুধু গরু চড়ানোর জন্য এগুলা পতিত রাখা হয়। এখানে যে গরুগুলা দেখতে পাচ্তেছেন, এগুলা সব আমাদের এলাকারই গরু। এখানে আছে, আবার দূরে আরো আছে, ওই যে দূরে অনেকগুলা গরু দেখা যাচ্ছে, ওগুলো আমাদের এলাকারই। এই পুরা মাঠ শুধু গরুর খাওয়ানোর জন্যই রাখা হচ্ছে, এখানে কোনো কৃষিকাজ কিছু করা হয় না। বর্ষাকালে এখানে পানি উঠে যায়, অনেক পানি হয়, প্রচুর পানি হয়। তারপর আবার বর্ষা শেষ হয়ে গেলে এই জায়গা শুকিয়ে যায়। এখানে কিন্তু প্রচুর ঘাস ছিল। এই যে আমাদের রাখাল, এই যে এখানে যতগুলা গরু দেখতে আছেন, এগুলা চড়ায় আমাদের এই যে এই ছোট ভাই এইসবগুলা গরু চড়ায়। ওর মামাও আছে ওই যে দূরে চাল্লির আরেক সাইডে দিয়া, ওই যে দেখা যাচ্ছে। ওরা দুইজন মিলে গরুগুলা চড়ানো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।